মাছ মাংস খেয়ে বা আমিষভোজী হয়ে কণ্ঠে তুলসী মালা ধারণ করা যাবে? তুলসী মালা ধারণ করলে কি হয়? কণ্ঠে তুলসী মালা ধারণ করা ছাড়া কি ধর্ম করা যায় না? আমরা কত প্যাচ মালা কণ্ঠে ধারণ করব? হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা এই ভিডিওতে তুলসী মালা ধারণের মহিমা সম্পর্কে আলোচনা করব। কিভাবে আপনার তুলসী মালা ধারণ করবেন, কি কি মন্ত্রাবলী, তুলসী মালা ধারণ না করলে কি হয় এবং তুলসী মালা ধারণ করা ছাড়া কি ধর্ম করা যায় কিনা, এই সমস্ত যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো শেষ পর্যন্ত আপনারা সকলে আমাদের সাথেই থাকুন। শাস্ত্রে বলা হয়েছে, যে সকল কৃষ্ণ ভক্ত কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তারা দেহান্তে বা মরার পরে ভগবানের পরম ধাম বিষ্ণুধাম বা বৈকুণ্ঠে গমন করেন। যমরাজা নরকের অধিপতি, তিনি তার যমদূতদেরকে নির্দেশ করেছেন, তোমরা মৃত্যুর পর যে সকল ব্যক্তির কণ্ঠে তুলসী মালা দেখতে পাবে সেই সকল ব্যক্তিকে দর্শন করা মাত্রই বায়ু বেগে দ্রুত পলায়ন করবে। আবার যে সকল ব্যক্তির কণ্ঠে তোমরা তুলসী মালা দেখবে না তাদেরকে বেঁধে এ জমালয়ে নিয়ে আসবে। কণ্ঠে তুলসী মালা ধারণ করেছেন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান হিসেবে স্বীকার করে নিয়েছেন, অর্থাৎ তিনি কৃষ্ণ ভক্ত কিংবা বিষ্ণু ভক্ত। শাস্ত্রে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে যিনি কৃষ্ণ ভক্ত বা বিষ্ণু ভক্ত, যিনি ভগবান কৃষ্ণের চরণে শরণাপন্ন হয়েছেন, তাকে কখনোই নরক বা জমালয়ে যেতে হবে না। তুলসী মালা ধারণ করা অবস্থায় যদি আমরা স্নান করি, ওই স্নানের ফলে আমরা বিশ্বের সকল তীর্থ স্নানের ফল লাভ করতে পারবো। অর্থাৎ কণ্ঠে যখন আমাদের তুলসী মালা থাকবে এবং ওই তুলসী মালা বেয়ে যখন জল আমাদের শরীরে পতিত হবে, তৎক্ষণাৎ আমরা সকল তীর্থে অবগাহনের ফল লাভ করতে পারবো। কণ্ঠে তুলসী মালা ধারণ করা অবস্থায় যখন আমরা ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ আস্বাদন করব, তখন আমরা এই মহাপ্রসাদ আস্বাদনের পরপরই শত শত যজ্ঞের ফল লাভ করতে পারবো। যদিও আমাদের ফলের কোনো প্রয়োজন নেই, আমাদের দরকার হচ্ছে কৃষ্ণ ভক্তি। কেননা আমরা যদি ফলের আশা করি তাহলে আমাদেরকে এই বিশ্বে, এই পৃথিবীতে বারবার ফিরে আসতে হবে। কিন্তু যদি আমরা ভক্তির আশা করি, ভক্তির জন্য আমরা কর্ম করি, তাহলে আমরা অন্তিমে ভগবানের চিন্ময় ধাম গোলক বৃন্দাবন লাভ করতে পারবো। তাই এই তুলসী মালা নিয়ে বিভিন্ন শাস্ত্র যেমন পদ্মপুরাণ, তারপর গরুড় পুরাণ, বৃহৎ নারদীয় পুরাণ, এই সকল পুরাণ ছাড়াও বিভিন্ন শাস্ত্রে এই তুলসী মালা নিয়ে বিবিধ প্রকার মহিমা বর্ণনা করা হয়েছে।
সবচেয়ে বিশেষ মহিমা এটাই যে যিনি তুলসী মালা কণ্ঠে ধারণ করবেন তিনি কৃষ্ণ ভক্ত। আর তুলসী মালা ধারণ করার ফলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন। তাছাড়াও আরও একটি বিশেষ মহিমা যেটি হচ্ছে, এই জগতে কৃষ্ণ ভক্তি ছাড়া আমাদের কোনো মূল্য নেই। আমাদের যত কর্ম, সকল কর্মই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। আর ভগবানের সন্তুষ্টি বিধান করা ছাড়া যদি আমরা কর্ম করি, সেই সকল কর্ম পশুকৃত কর্মের সমান। অর্থাৎ পশুদের যেমন সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার কোনো হচ্ছে উপায় নেই বা হচ্ছে কোনো প্রকার মাধ্যম নেই, তদ্রূপভাবে আমাদের এত মাধ্যম থাকা সত্ত্বেও যদি আমরা ভগবানকে শরণাপন্ন করার, ভগবানকে সন্তুষ্ট করার জন্য কর্ম না করি, তাহলে আমার আর পশুর মাঝে কোনো পার্থক্য থাকলো না। আর তুলসী মালা ধারণের বিশেষ মহিমাটি হলো, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি লাভ করতে চাই, ভগবানের চরণে আমাদেরকে বিলিয়ে দিতে চাই, তাহলে আমাদেরকে ভক্তি অর্জন করতে হবে। আর সে ভক্তি দেবী হচ্ছেন তুলসী মহারানী। যদি আমরা কৃষ্ণকে পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে তুলসী মহারানীর চরণে প্রপত্তি স্বীকার করতে হবে। আর তুলসী মালা যদি আমরা ধারণ না করি, তুলসী দেবী যদি আমরা পূজা না করি, তাহলে আমরা কখনোই তুলসী মহারানীর কৃপা লাভ করতে পারবো না। আর তুলসী মহারানীর কৃপা ছাড়া আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি লাভ করব সেটি কল্পনাও করতে পারবো না। এজন্য তুলসী মালা ধারণ আবশ্যক। অনেককে যদি তুলসী মালা পড়তে বলা হয়, তারা বলে যে তুলসী মালা ধারণ করা কি প্রয়োজন, তিলক ধারণের কি প্রয়োজন, আমি মনে মনে ভক্তি করি তাতেই হবে। আপনার যখন ক্ষুধা লাগে তখন যদি আপনি মনে মনে খান তাতে কি হয়? আপনাকে অবশ্যই মুখ মুখমণ্ডলে ওই খাওয়ার প্রবেশ করিয়ে আপনার ক্ষুধা নিবারণ করতে হয়। আবার আপনার ধরুন আমরা অনেকেই বিভিন্ন উৎসব আসলে নতুন নতুন জামা পরি, নতুন নতুন পোশাক পরি, নতুন পোশাকে নিজেদেরকে আবৃত করি। তো আমি যদি মনে মনে এমনটা ভাবলাম যে আমি এখন অনেক দামি পোশাক পরে আছি, তাতে কি হয়? না, আমাদেরকে ওই পোশাক হচ্ছে বাস্তবভাবে পরিধান করতে হয়, তাতেই আমাদের সন্তুষ্টি আসে। তেমনি মনে মনে ভক্তি করলে হবে না, আমাদেরকে ভক্তি করার যে নিয়ম নীতিগুলি শাস্ত্রে দেওয়া হয়েছে সেই সকল নিয়ম নীতি অনুসরণ করে আমাদেরকে ভক্তি করতে হবে। দেখবেন কোনো পুলিশ যখন আসে তাকে দেখা মাত্র চোর পলায়ন করে, কিন্তু ওই পুলিশ যখন সিভিল বেশে বা সাধারণ পোশাকে আসে তখন চোর তাকে যেমন চিনতে পারে না, তেমন সে পলায়নও করে না। আবার কোনো পুলিশ আমাদের সামনে আসলে আমরা সাধারণত পুলিশ দিয়ে অনেক সম্মান করি, কিন্তু সে পুলিশ যদি কখনো সাধারণ বেশে আসে তখন আমরা কিন্তু তাকে সম্মান করি না।
সিটি কর্পোরেশন এলাকায় কুকুর পালা নিষেধ। কুকুর দেখলেই মেরে ফেলা হয় অথবা ওই কুকুর ধরে সংরক্ষণ করা হয়। কিন্তু অনেকেই, অনেক বাড়িওয়ালা আছেন যারা হচ্ছে কুকুর পালন করেন, তারা করেন কি, ওই কুকুরের গলায় একটি বেল্ট বেঁধে দেন। আর সিটি কর্পোরেশন কর্মকর্তারা যখন দেখতে পান যে এই কুকুরটির গলায় বেল্ট রয়েছে, তার মানে তার একজন মালিক রয়েছে। তেমনি আমরা যদি তুলসী মালা ধারণ করি তাহলে আমাদেরকে কখনোই যমদূতগণ স্পর্শ করবে না, আমাদেরকে যমালয় বা নরকে যেতে হবে না। কেউ যদি কণ্ঠে তুলসী মালা ধারণ করেন তাহলে কখনোই তাকে রাতের বেলা বাজে স্বপ্ন দেখতে হবে না। বিষ্ণুদূতগণ আমরা যখন রাতে ঘুমিয়ে থাকব তখন আমাদের চারদিকে পাহারা দিবে, আমাদেরকে বাজে স্বপ্ন দেখা থেকে বিরত রাখবে। আপনারা এটিও জানেন যে আপনি যদি ভগবানের জন্য শত শত রকমের রাজভোগ প্রস্তুত করেন আর সে রাজভোগের মধ্যে যদি আপনি তুলসীপত্র অর্পণ না করেন, ভগবান আপনার ভোগের দিকে ফিরেও তাকাবে না। তুলসী মহারানী ভগবানের এতটাই প্রিয় যে লক্ষ্মী দেবী একদিন বৃন্দা দেবী বা তুলসী মহারানীকে বলছিলেন যে হে বৃন্দে, যখন এ মর্তে ভক্তরা আমার পূজা অর্চনা করেন তখন আমি প্রভু নারায়ণের পাদস্থল হতে বের হয়ে পৃথিবীতে নেমে আসি, কিন্তু তুমি বৃন্দে, তুমি তুলসী এতটাই প্রিয় ভগবানের যে কখনোই তুমি ভগবানের চরণ ছাড়া হও না। অর্থাৎ সর্বদা তুলসী মহারানী ভগবানের চরণে নিয়োজিত থাকে। এই জন্য তুলসী মহারানীর কৃপা ব্যতীত আমরা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব সেটি কল্পনা করা আমাদের মূর্খামি ছাড়া আর কিছুই না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এতক্ষণ তুলসী মহারানীর বিভিন্ন মহিমা শ্রবণ করলেন। আমরা এখন শাস্ত্রের আলোকে বিভিন্ন শাস্ত্র গ্রন্থের রেফারেন্স দিয়ে এই তুলসী মহারানী বা তুলসী কাষ্ঠ কণ্ঠে কেন ধারণ করব সেই বিষয়গুলি জানব। তো আপনারা আমাদের সাথে থাকুন। শ্রী গরুড় পুরাণে বলা হয়েছে, তুলসী কাষ্ঠ সম্ভূতাং যো মালাং বহতে নর ফলং যচ্ছতি দৈত্যারি প্রত্যহং দ্বারকোদ্ভবম নিবেদ্য বিষ্ণবে মালাং তুলসী কাষ্ঠ সম্ভবাম বহতে যো নর ভক্তা তস্য বৈনস্তি পাতকম সদা প্রীতমনস্তস্য কৃষ্ণ দেবকী নন্দন। অর্থাৎ প্রত্যহ তুলসী কাষ্ঠের মালা ধারণকারী দ্বারকাবাসের ফল পান। প্রসাদী তুলসী মালা ধারণে পাপহীনতা আসে এবং শ্রীকৃষ্ণ তাহার প্রতি সন্তুষ্ট হন। অর্থাৎ যখন আমরা তুলসী মালা ধারণ করব, কণ্ঠে তুলসী মালা ধারণ করা থাকলে আমরা যেখানে বাস করি না কেন, আমরা যদি বাংলাদেশে বাস করি, ভারতে পশ্চিমবঙ্গে বাস করি, কানাডা বাস করি, আমেরিকা বাস করি, যেখানে বাস করি না কেন, আমরা দ্বারকাবাসের সমান ফল লাভ করতে পারবো।
আর সবচেয়ে খুশির খবর এটাই যে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। চলুন পরবর্তী মাহাত্ম্যে কি বলা হয়েছে সেটি আলোচনা করি। তুলসী কাষ্ঠমালা বিভূষিত পুণ্যমাচরেত পিতৃণাং দেবতানাং চ কৃতং কোটি গুণং কল। কলিকালে তুলসী কাষ্ঠ মালা ধারণকারী দেব পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটি গুণ ফলপ্রদ হয়। অর্থাৎ আমরা যদি তুলসী কাষ্ঠ মালা পরিধান করে কোনো পুণ্য কাজ করি, বিশেষ করে আমরা যখন বাৎসরিক আমাদের পিতামাতাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করি বা বিভিন্ন পুণ্যকর্মাদি যখন করি, সেই সকল কর্মাদি আমাদেরকে কোটি কোটি গুণ বেশি ফল প্রদান করবে। তো চলুন পরবর্তী মাহাত্ম্য আলোচনা করি। তুলসী কাষ্ঠ মালান্ত প্রেত রাজস্ব দূতকা দৃষ্টানসন্তি দূরেণ বাত ধৃতং যথা দলম। তুলসী কাষ্ঠ মালা বিভূষিত ভ্রমতে যদি দুঃস্বপ্নং দুর্নির্মিতং চ ন ভয়ং শস্ত্রজং কুচিত। শ্রী গরুড় পুরাণে বলা হয়েছে, কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা দেখিয়া যমদূতগণ দূর হইতেই পলায়ন করে এবং ভ্রমণে দুঃস্বপ্ন, ভ্রমণে দুর্ঘটনা, দুঃস্বপ্ন বা শস্ত্রজনিত ভয় নাশ হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা গরুড় পুরাণে এই শ্লোকে দেখতে পেলেন যে তুলসী মালা ধারণ করলে যমদূতগণ আমাদের দেখে পলায়ন করবে এবং আমরা বিভিন্ন রকমের ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে পরিত্রাণ পাব, সেই সাথে শস্ত্রজনিত ভয় থেকেও আমরা রক্ষা পাব। এই জন্য আশা করি বুঝতে পেরেছি যে তুলসী মালা কতটা মহিমাপূর্ণ। অনেকে তুলসী মালা পরার কথা বললে বিভিন্ন অজুহাত দেখান, যে আবার হচ্ছে অনেকেই তর্ক করেন যে তুলসী মালা কেন পরব, তুলসী মালা ছাড়া কি ধর্ম করা যায় না? তো তাদের উদ্দেশ্যে এই শ্লোকটি নিবেদন করলাম। এই শ্লোকটি মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। শ্রী পদ্মপুরাণে স্বর্গখণ্ডে বলা হয়েছে, তুলসী কাষ্ঠ মালাস্ত কণ্ঠস্থাং বহতে তুজ অপশোচাহপনাচার ভক্তা জাতি হরে গৃহম। অনুবাদ, যে তুলসী কাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করে সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহে বা বৈকুণ্ঠে যায়। আবার বলা হয়েছে, য পুনস্তল সীমালাং কণ্ঠে কৃত্তা জনার্দনম পূজয়েত পুণ্য মাপতি প্রতি পুষ্পাঙ্গবাযুতম ধারয়ন্তি নজে মালাং হৈতুকা পাপ বুদ্ধয় নরকান্ন নিবর্তন্তে দগ্ধা কোপাগিনা হরে। যেই মানব তুলসী মালা কণ্ঠে করে জনার্দনের পূজা করে সে প্রতি পুষ্পে গবাজুতের অর্থাৎ অযুত গোদানের পুণ্য প্রাপ্ত হয়। যেই সকল পাপ বুদ্ধি ব্যক্তি নানা কারণ দর্শিয়ে তুলসী মালা ধারণ করে না, তারা শ্রীহরির কোপাগ্নিতে দগ্ধ হয়ে নরক হতে প্রত্যাবিত হতে পারে না।
তো সুপ্রিয় ভক্ত, আপনারা দেখতে পেলেন যে ভগবান এই শ্লোকে স্পষ্টভাবে বলেছেন যে যারা তুলসী মালা ধারণ করে না এবং বিভিন্নভাবে তর্ক করে, বিভিন্ন অজুহাত দেয়, তারা সরাসরি নরকে গমন করবে এবং নরক থেকে তাদের পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। আবার বলা হয়েছে যারা তুলসী মালা ধারণ করা অবস্থায় ভগবানের চরণে পুষ্প নিবেদন করে, প্রতিটি পুষ্পে সে অযুত গোদানের ফল লাভ করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তুলসী মালা কণ্ঠে ধারণ করা কতটা মহিমাপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি যে আমরা যে হিন্দু, আমাদের পরিচয় কি? আমরা যদি কোনো যানবাহনে চলাফেরা করি, যখন যদি আমরা কোনো মারাত্মক কোনো অ্যাক্সিডেন্ট করি, দুর্ঘটনার কবলে পড়ি, আমরা যখন দেহত্যাগ করব বা দেহ রাখবো, তখন আমাদের ওই শরীরটিকে বাইরের লোকরা কিভাবে চিহ্নিত করবে সেটি কি হিন্দু শরীর নাকি মুসলিমের শরীর? কিন্তু আমাদের শরীরে যদি আমাদের কণ্ঠে যদি তুলসী মালা থাকতো, তাহলে সহজে তারা চিহ্নিত করতে পারতো যে তিনি হচ্ছেন হিন্দু। আর হিন্দু রীতি অনুযায়ী বা সনাতন সম্প্রদায়ের রীতি অনুযায়ী আমাদের ওই অন্তিম সংস্কারটা তারা করত। এই জন্য অন্তত হিন্দুর পরিচিতি লাভ করার জন্য আপনার কণ্ঠে তুলসী মালা ধারণ করা উচিত। এখন আমরা জানবো আপনারা এই কণ্ঠে তুলসী মালা কিভাবে ধারণ করবেন। এটি জানার পর জানবো কয় পেজ ধারণ করবেন, পরিশেষে জানবো আমিষভোজী হয়ে বা মাছ মাংস খেয়ে কি কণ্ঠে তুলসী মালা ধারণ করা যাবে কি না। তো চলুন আমরা জানি যে আপনারা কিভাবে এই তুলসী মালা ধারণ করবেন। তো তুলসী মালা যদি আপনারা ভগবানকে নিবেদন করা ছাড়া, অর্থাৎ ভগবানকে নিবেদন করা ছাড়া যদি আপনারা কণ্ঠে তুলসী মালা ধারণ করেন, তুলসী মালা ধারণ করলেও আপনাদেরকে নরকে যেতে হবে। স্কন্দ পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে ব্যক্তি ভগবানকে নিবেদন করা ব্যতীত তুলসী মালা কণ্ঠে ধারণ করে সেও নরকে গমন করে। এই জন্য তুলসী মালা ধারণে কিছু বিধিবিধান রয়েছে। আপনি বাজার থেকে বা কোনো মন্দির থেকে যে তুলসী মালা সংগ্রহ করেন, সেটি প্রথমে ভগবান শ্রীহরিকে নিবেদন করবেন। ভগবানের নিবেদনের পর আপনারা সেটি আপনাদের কণ্ঠে ধারণ করবেন এবং কণ্ঠে ধারণের পূর্বে তুলসী মহারানীর নিকট প্রার্থনাপূর্বক একটি মন্ত্র উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি হচ্ছে, আপনারা আমাদের সাথে সাথে পাঠ করুন এবং মন্ত্রটি সংরক্ষণ করে রাখুন। তুলসী কাষ্ঠ সম্ভূতে মালে কৃষ্ণ জনপ্রিয়ে বিভস্মিতামহং কণ্ঠে কুরুমাং কৃষ্ণ বল্লভম। হে মালে কৃষ্ণ ভক্তাদরণীয়, হে তুলসী কাষ্ঠ সম্ভবে, আমি তোমাকে কণ্ঠে ধারণ করিতেছি, আমাকে কৃষ্ণের প্রিয় পাত্র কর।
তো এই মন্ত্রটি পাঠ করে, এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা ভগবানের শ্রীচরণে নিবেদিত ওই প্রসাদী তুলসী মালা গ্রহণ করবেন। তো আপনার কত প্যাচ মালা কণ্ঠে ধারণ করবেন? যদিও শাস্ত্রের কোথাও কত প্যাচ মালা ধারণ করতে হবে এই বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কিছু নির্দেশনা দেওয়া হয়নি, আমরা এখন পর্যন্ত এরকম কিছু পাইনি। তবে আমাদের বিভিন্ন বৈষ্ণব আচার্য বৃন্দের নিকট হতে যেটি শ্রবণ করেছি সেটি আপনাদের নিকট তুলে ধরতে চেষ্টা করব। তো যারা প্রসাদ বুঝি তারা হচ্ছে তিন প্যাচ ধারণ করবেন। কেন? কৃষ্ণ ভক্তরা বা বিষ্ণু ভক্তরা ভগবানের শ্রীচরণ লাভ করার জন্য অর্থাৎ গোলক বৃন্দাবন লাভ করার জন্য ত্রিগুণাতীত হতে চায়। ত্রিগুণাতীত অর্থ সত্য রজতম, এই তিন গুণে অতীত হওয়া ব্যতীত আমরা কখনোই আমাদের যে নিত্য আলয় গোলক বৃন্দাবনে প্রবেশ করতে পারবো না। এই জন্য আমাদের উচিত তিন প্যাচ মালা পরিধান করা। আর যারা প্রসাদ বুঝি নন আপনারা তারা হচ্ছেন দুই প্যাচ মালা পরিধান করবেন, কিন্তু কখনোই এক প্যাচ মালা পরিধান করবেন না। দুঃখের একটি বিষয়, অনেকেই এই কণ্ঠি মালাকে বক্ষমালা বানিয়ে ফেলেন, এত লম্বা করে পরেন যে সেটি বক্ষমালাতে রূপান্তরিত হয়। এটি কাউকে জিজ্ঞেস করলে যুক্তি দেন যে হচ্ছে আমি অফিসে যাই, আমি হচ্ছে বিভিন্ন মিটিংয়ে যাই, আদালতে যাই, আমার কণ্ঠে এরকম তুলসীমালা দেখলে অনেকে আমাকে কটু কথা বলবে। তো অপরের কটু কথার জন্য আপনি তুলসীমালাকে কণ্ঠিমালাকে বক্ষমালা রূপান্তরিত করবেন, সেটি অনুচিত। এই জন্য আপনারা দুই পেজ অথবা তিন পেজ পরিধান করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা পরিশেষে জানব আমিষভোজী হয়ে বা মাছ মাংস খেয়ে কি কণ্ঠে তুলসী মালা ধারণ করা যাবে কি না। কণ্ঠে তুলসী মালা ধারণ করা অর্থ হচ্ছে শরীর পবিত্র করা। শাস্ত্রে স্পষ্টভাবে এটি বলা হয়েছে যে যখন আমরা তুলসী মালা ধারণ করব আমাদের সমগ্র শরীরটি পবিত্র হয়ে যাবে। তাই আমরা তুলসী মালা ধারণ করে শরীর পবিত্র করলাম, কিন্তু মাছ মাংস খেয়ে বা আমিষভোজী হয়ে আমিষ আহার করে আমার শরীরকে আবার অপবিত্র করে ফেললাম। কেননা মাছ মাংস আহার অর্থ হচ্ছে জীব হত্যা করে আহার করা, আর জীব হত্যা করে আহার করা মানে আমাদের শরীর অপবিত্র হওয়া। তো আমি দুধও খেলাম, মদও খেলাম, তাহলে আমি কখনো দুধের ফল কি লাভ করতে পারবো? পারবো না। এজন্য আমাদেরকে আমিষ ত্যাগ করে তুলসী মালা ধারণ করা উচিত। অনেকে বলে থাকেন তো আমার তো এই জন্মে আমিষ আহার ত্যাগ করা সম্ভব না, তো কিভাবে আমি তুলসী মালা ধারণ করব? তাহলে কি আমি তুলসী মালা ধারণ করতে পারবো না? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পত্র পুষ্পং ফলং তয়ং জমে ভক্ত প্রযচ্ছতি, আমাকে পত্র দাও, ফুল দাও, জল দাও। আবার ভগবান আরো একটি শ্লোকে বলেছেন যে যজ্ঞাশিষ্ট অন্ন, অর্থাৎ আমরা যেন অগ্নি দ্বারা প্রস্তুতকৃত অন্ন গ্রহণ করার পূর্বে সেটি ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করি। ভগবানকে নিবেদন করা ছাড়া যদি আমরা কোনো কিছু গ্রহণ করি সেটি হচ্ছে গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করা।
এই জন্য আমাদের আমিষ আহার ত্যাগ করা উচিত। সাধারণত একাদশীর কারণে আমরা সপ্তাহে বা হচ্ছে পুরো মাসে সর্বমোট ছয় দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, একাদশীর দিন, ছয় দিন আমরা নিরামিষ আহার করি বা প্রসাদ আহার করি। তো যেহেতু ছয় দিন আহার করি, আমরা এইভাবে ছয় দিন থেকে সাত দিন, সাত দিন থেকে আট দিন, দশ দিন, পনেরো দিন, এভাবে এভাবে আমরা একদিন করে করে বাড়িয়ে এক সময় আমরা পুরো মাসে তিরিশ দিনই নিরামিষ আহার বা প্রসাদ আহার করতে পারবো। তো আপনারা সেটি চেষ্টা করতে থাকুন। আর পরিশেষে আরও একটি কথা বলবো, যেটি হচ্ছে আপনাদেরকে প্রসাদ আহার করতে হবে। অনেক সময় অনেকের কাছ থেকে শোনা যায় যে হচ্ছে আমি এত বছর ধরে নিরামিষ আহার করি, আমি অনেক পুণ্যবান বা এই সে অনেক কিছু। নিরামিষ আহার করা আর হচ্ছে আমিষ আহার করার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। কেননা ভগবানকে নিবেদন করা ছাড়া গ্রহণ করা অর্থই হচ্ছে গ্রাসে গ্রাসে পাপ বক্ষণ করা। তাই আপনি নিরামিষ আহার করার আগে ওই নিরামিষ খাদ্যদ্রব্যটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। কারণ নিরামিষ গরু ছাগলেও খায়, তার অর্থ যে তারাও কৃষ্ণ ভক্ত, তারাও যে ভগবানের ভক্ত তাই নয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আপনারা সকলেই এই তুলসী মালা কণ্ঠে ধারণ করুন। তুলসী মালা কণ্ঠে ধারণ করে ভগবানের পরম ভক্ত হয়ে উঠুন এবং অন্তিমে ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে প্রবেশ করুন। হরে কৃষ্ণ।